বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষকবৃন্দ, তার মধ্যে আমার শ্রদ্ধেয় স্যার জলিল সাহেব, আমার পরম শ্রদ্ধেয় শিক্ষাগুরু, তাকে আমি সশ্রদ্ধ প্রণাম জানাই। আর সবাইকে আমার আদাব ও নমস্কার হলো। দুই হাজার তেরো সালের ছাত্রছাত্রীরা পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করছে, এটা কয়েকদিন আগে শুনছি এবং দাওয়াতও পাচ্ছি। তখন থেকে মনের মধ্যে খুব একটা আনন্দ বিকাশ করছিল যে এই তেরো সালের ছাত্র কে কে ছিল রে, তাদের তো মনে পড়ে না। কেউ কেউ মনে পড়ে, দুই চারজন যারা গেছে দেখা করতে যে আমরা তেরো সালে তো তো চিনলাম রে, আর তো কাউকে চিনিচ্ছে না। যাক, তোরা যে এই আয়োজনটা করছো বাবা, সবাইকে এই তেরো সালের কতজন পরীক্ষা দিয়েছিল তাও তো আমার মনে নাই, সব মুখগুলো দেখবো, জীবনটাকে ধন্য করবো, এটা আমার খুব আন্তরিক ইচ্ছা। তোরা এই কাজটা করলি করতেছো সফলভাবে, তোর কাজ সফল, এই আশা আমি তোদের কাছে করি। আবার আজকে প্রথমে এসে হুন্ডোর থেকে নামেই দুলাল বাবু বলতেছেন, দাদা দেখেন তো একে ছিলেন না, তো দেখেন তো একে ছিলেন না, না চিনে পাচ্ছি না। তো বললে প্রথমবার অনন্যা আয়সার কথা বলছে যে এটা আয়সা। বলছে ও তুই সেই আয়সা, ক্লাসের প্রথম ছাত্রী, আচ্ছা রে তুই অন্যরকম হয়ে গেছিস, একেবারে গোটাটাই পাল্টে গেছিস। তখন তুই দেখছিলাম কালো মালো কেমন, এখন একটা ফর্সা ফর্সা লাগিচ্ছে। আজকে আসেই কিন্তু প্রথমে নেমেই নেক্সট বলছে অনন্যার কথা, দাদা দেখেন তো একে চেনেন। এত চিন্তা করলাম না চিনি না তো। তা বললো যে অনন্যা, ও ও সেই অনন্যা। তখন তো মনে পড়লো যে বাবা ইউনিভার্সিটি টিচার বাবা, সেভাবে আমার কথা বলতে হবে। যা হোক, এটা এমনি একটা মজা করে বললাম। আসলে তোমাদের সবাইকে দেখে, খালি অনন্যা আর সিদ্দিকে না, সবাইকে দেখে প্রাণটা ভরে গেল, মনটা ভরে গেল। বাবা তোমরা যে আয়োজনটা করছো, এরকম আয়োজন কেউ করেনি, কারো মাথাতে বাড়ায়ও নি এ যাবো আজ বোধহয় এগারো দশ এগারো বছরের মধ্যে দেখিনি। তো এরকম অন্য অন্য ব্যাচ যারা পাশ করেছে তারাও যদি একটু আয়োজন করতো তাহলে আরও আরও আমরা তো আরও লুভি মানুষ, পেটুক মানুষ, আমাদের ভালো লাগে যে আমরা দিছি কতটুকু, দিয়েছি যত, নিয়েছি তার বেশি, দিতে দিতে তো কিছুই পারিনি, করলে আরও ভালো লাগতো। যাই হোক, সময় খুব কম, তোমরা সবাই সুখী হও, শান্তিতে থাকো। আর এই আয়োজন করাটা যে খুব কষ্টের সেটা আমি বুঝতে পারছি। কে কোথায় আছে, এই দেশের কোথায় ছিটে ছুটে আছে, তাদের সঙ্গে যোগাযোগ করা, করে একত্রিত করা, এই যে একটা মেলবন্ধন, এই যে একটা মানে মিলন মেলা, মনে হচ্ছে মিলন মেলায় মিলন রূপ সাগরে সাগর সাঁতার কাটছি, এরকম আমার মনে হচ্ছে। মেলায় যে মানুষের চুরি ফিতে কিনে আনে, মিষ্টি কিনে আসে, আর আমি কিনে নিয়ে যাচ্ছি প্রেম, প্রীতি, ভালোবাসা, শ্রদ্ধা। যাক, আর বেশি কিছু বললাম না বাবা, তোমরা সবাই সুখে থাকো, শান্তিতে থাকো, তোমাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক, উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হোক, এই আশা করি আমি আমার বক্তব্য শেষ করছি।